জয় হিন্দ। আজকে যে এক্সেল ওয়ার্ডের আমরা ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে ওয়ার্ডে আমরা কিভাবে পেজ ব্যাকগ্রাউন্ড সেট করব বা পেজ ব্যাকগ্রাউন্ডে কি কি অপশানস আছে সেই জিনিসগুলোর উপরে ওয়ার্ডে আমাদের পেজ ব্যাকগ্রাউন্ড গ্রুপে। এটা কোথায় আছে? ডিজাইন ট্যাব, ডিজাইন ট্যাবে পেজ ব্যাকগ্রাউন্ড এই অপশানসটার উপরে আমরা আজকে কাজ করব। এখানে আমাদের তিনটে অপশানস হয়। একটা হচ্ছে ওয়াটারমার্ক। ওয়াটারমার্ক মানে হচ্ছে যদি আমাদের স্ক্রিপ্ট কিছু লেখা আছে সেখানে আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ডে কোনো ওয়াটারমার্ক দরকার, তখন আমরা এই ওয়াটারমার্ক দেব। পেজ কালার, পেজ কালার হচ্ছে আমাদের পেজে যদি কোনো কালার থাকে, আমাদের পেজে কিছু কালার দিতে হবে, তখন page colour. And page border. Page border হচ্ছে আমাদের এইরকমভাবে যে বর্ডারটা আসে সেটা হচ্ছে পেজ বর্ডার। তো এই জিনিসগুলো আমাদের আজকের ভিডিওতে আমরা শিখব। ওকে, চলো শেখার আগে চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো প্লিজ, যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারো। আমার কাছে একটা টেক্সট চলে আসবে, এখানে একটা টেক্সট আমাদের আসবে, একটা দুটো, ওকে, আমাদের কাছে একটা টেক্সট আছে। এই টেক্সটের মধ্যে আমরা কি কি কাজ করছি দেখো। প্রথমে আমরা ওয়াটারমার্ক নিয়ে কাজ করব। তো ওয়াটারমার্ক আমরা দেওয়ার জন্য দেখো ফার্স্টে ইনসার্ট ট্যাব, ইনসার্ট ট্যাবের মধ্যে ওয়াটারমার্ক, ওয়াটারমার্কে আমরা ক্লিক করব। ওয়াটারমার্কে ক্লিক করলে আমাদের প্রিলোডেড কিছু ওয়াটারমার্ক থাকে। দেখো এখানে do not copy, যদি আমি এখানে দেখো do not copy, do not copy, এখানে ওয়াটারমার্ক চলে আসছে। বাট এই লেখাটা বাদ দিয়েও আমরা অনেক সময় কোনো ওয়াটারমার্কে কোনো ফটো বা কোনো পেজকেও করতে পারি। সেটা কিভাবে করব? এই ওয়াটারমার্কে ক্লিক করব। এখানে ওয়াটারমার্কে ক্লিক করার পর কাস্টম ওয়াটারমার্ক, এই যে অপশানসটা রয়েছে কাস্টম ওয়াটারমার্ক, এই অপশানটা কাস্টম ওয়াটারমার্ক, এই কাস্টম ওয়াটারমার্কে আমরা ক্লিক করব।
কাস্টম ওয়াটারমার্কে আমরা ক্লিক করছি। ক্লিক করার পরে আমাদের কাছে দেখো অপশনস এসেছে কি কি, এখানে অপশনস এসেছে কি কি অপশনস আছে দেখো। এখানে অপশনস আছে ফার্স্ট টাইমে নো ওয়াটারমার্ক, কোনো ওয়াটারমার্ক থাকবে না। পিকচার, এখানে আমরা ওয়াটারমার্কে পিকচার সেট করতে পারবো অ্যান্ড এখানে আমরা টেক্সট সেট করতে পারবো। যে টেক্সটটা লিখবে, যে কালার দেবে, যে ফন্ট দেবে, এই সমস্ত কিছু আমরা এই ওয়াটারমার্কে করতে পারবো। তো আমরা চলো স্টার্ট করছি। প্রথমে এটাকে আমরা মুছে দিই, ওকে, এক্সিট। এখানে প্রথমে ল্যাঙ্গুয়েজে টেক্সট ওয়াটারমার্কে আমরা প্রথমে ল্যাঙ্গুয়েজ সেট করব। এখান থেকে ল্যাঙ্গুয়েজে আমরা ইন্ডিয়ান ইংলিশ সিলেক্ট করলাম। টেক্সটে এখানে তোমরা লিখতে পারবে, আমি এটাকেই রেখে দিচ্ছি, বাট তোমরা চাইলে এটাকে মুছে অন্য কিছু যা কিছু লিখতে পারো। এখানে লিখবে, এখানে ফন্টগুলো চেঞ্জ করতে পারো। ধরো আমি এই ফন্টটা চাই, তো আমি এই ফন্টটা দিলাম। সাইজ আমরা সিলেক্ট করতে পারবো, অটো করতে পারো, আদারওয়াইজ সিলেক্ট করতে। ধরো আমি 120 দিচ্ছি, 120। এখান থেকে কালারে আমরা ক্লিক করব, এখান থেকে আমাদের কাছে কালার চলে আসবে। ধরো আমি এটা দিলাম। এরপরে কি বলছে, as a digitally and horizontally, কোনভাবে থাকবে, সোজাসুজি থাকবে না এরকম থাকবে। তো আমি যেমন ছিল সেরকমই রেখে দিলাম। অ্যান্ড অ্যাপ্লাই অ্যান্ড ক্লোজ, দেখো চলে এসছে। এটা দেখো ওয়াটারমার্ক। সিমিলার যদি তোমরা কোনো ফটো চেঞ্জ করতে চাও ওয়াটারমার্কের বদলে, তো আমরা এখানে কাস্টম ওয়াটারমার্কে যাব, ফর পিকচার্সে ক্লিক করব, পিকচার্স অপশানসে ক্লিক করব, সেট পিকচার আমরা ক্লিক করলাম। এখানে সেট পিকচার ক্লিক করার পরে আমাদের কাছে একটা নতুন উইন্ডো ওপেন হবে। এখানে আমরা তিনটে জায়গা থেকে নিতে পারি। যদি তোমাদের কাছে মাইক্রোসফটের ওয়ান ড্রাইভার আছে তো ওয়ান ড্রাইভার থেকে নিতে পারো। তো আমি যেমন ওয়ান ড্রাইভারে ক্লিক করলাম, বাট আমার কাছে সাইন ইন করা নেই, তো আমি এটাকে ক্রস করে দিচ্ছি। তো আমি আবার সিলেক্ট করছি। এরপরে ইন্টারনেট থেকে ডাইরেক্ট সার্চ করতে পারো, আর এখানে ফাইল, আমি এখানে ফাইলে যাচ্ছি, ব্রাউজারে ক্লিক করলাম, আমার কাছে এখানে ফাইল চলে এলো। ওকে, এখানে ধরো আমি ফাইলের মধ্যে যে কোনো জায়গা থেকে আমার যেখানে অ্যাজ এ ফাইল আছে সেই ফাইলগুলো এখানে আপলোড করবো। ধরো আমি এখানে স্ক্রিনশটে ক্লিক করছি। ওকে, এই স্ক্রিনশটে ডবল ট্যাপ করলাম অ্যান্ড এই ছবিটা আমি ক্লিক করলাম অ্যান্ড ইনসার্টে ক্লিক করার পরে ছবিটা চলে আসবে এখানে। এখানে যেই আমি অ্যাপ্লাই করব, এখানে আমার দেখো ছবিটা অ্যাজ এ চলে এলো। তোমরা চাইলে তোমরা এরকমভাবেই স্ক্রিনশট করতে পারো।
তো আমি এটাকে এরপরে এটাকে আমি টেক্সটে কনভার্ট করে দিই, যেহেতু আমরা নতুন আরেকটা কিছু জিনিস দেখব সেই জন্য আমি এটাকে টেক্সটে কনভার্ট করছি। অ্যান্ড এটার আমি ফরম্যাটটাকে চেঞ্জ করে দিলাম, অ্যাপ্লাই অ্যান্ড ওকে ক্লোজ। আমি ফরম্যাটটা নিয়ে নিয়েছি। এরপরে আমরা আসছি সেকেন্ড অপশান, পেজ কালার। তো পেজটা কি কালারের হবে সেই জিনিসটা আমরা মেনশন করব। তো পেজটা কালারের জন্য আমরা ক্লিক করব সেম পেজ কালারে। পেজ কালারে আমরা ব্ল্যাক সিলেক্ট করলাম, তো ব্ল্যাক হয়ে গেল। তো সিমিলার আমরা যদি চাই তো পেজ কালার আবার নিচ্ছি। এখানে দেখো পেজ কালারে আমরা যদি চাই ইয়েলো, তো ইয়েলো হয়ে যেতে পারে। পেজ কালারে আমরা যদি এই কালারটা চাই এখানে হতে পারে। আমরা যদি পেজ কালার অন্য কোনো কালার চাই তো আমরা এখান থেকেও অ্যাজ এ কালার মোর কালারে যে আমরা নতুন কালার সিলেক্ট করে এরকমভাবে সিলেক্ট করে অ্যান্ড ওকে করে দিতে পারি, তো নতুন কালারও আমাদের কাছে চলে আসবে। এরপর আমরা পেজ কালার থেকে কোনো ইফেক্ট দিতে পারি। এখান থেকে ইফেক্ট মানে আমরা দুটো কালার বা তিনটে কালারকেও অ্যাড অন করতে পারি। ধরো আমি হ্যাজ এ হরাইজন্টালিতে ক্লিক করলাম, ওকে, এখানে দেখো টু কালার আছে, দুটো কালার, এখানে one colour, two colour and এটা আছে। তুমি যেটা খুশি নিতে পারো। এখানে আমার কাছে অপশানস থাকে তুমি কিভাবে এই পেজ সেট আপটা থাকবে। ওকে, এরকমভাবে ধরো এরকম নিলাম অ্যান্ড আমি এখানে টু কালার নিচ্ছি, টু কালারে এই জিনিসটাকে নিচ্ছি। তো আমি সেকেন্ড কালার, ফার্স্ট কালার এটা দিয়েছি, সেকেন্ড কালার আমি এটা দিচ্ছি। ওকে, গ্রিন অ্যান্ড এটাকে একটু রেড করে দিই। তো এটাকে আমি ব্লু করে দিই, ডার্ক, এটাকে আমি ডার্ক করে দিই। তো আমি আউটারে ব্লু রেড নেব, তো অ্যান্ড আউটারে এটা নিতে পারো। তো আমি আউটারে রেড নিচ্ছি, তো অ্যান্ড ওকে করলাম। দেখো এখান থেকে আমি জুম, এখানে আমি জুম করছি, জুম আউট করছি, তাহলে পেজটা পুরোটা দেখবার জন্য জুম আউট করলাম। তো পেজটা দেখো কালার চলে আসছে। তো এরকমভাবে আমরা পেজ কালারকে অ্যাজ এ তৈরি করতে পারি। ইফেক্ট চাইলে তুমি এখান থেকে আবার চেঞ্জ করতে পারো। ধরো এই ইফেক্টটা নিচ্ছি, তো আমি ইফেক্টটাও চেঞ্জ করে নিলাম। তো এরকমভাবে ইফেক্ট চেঞ্জ করতে পারো।
কালার চেঞ্জ করতে পারো। এখানে ইফেক্টে গেলাম, অ্যাজ এ কালার আছে, তো আমি রেডের জায়গা অ্যাজ এ ইয়েলো নিলাম, তো অ্যাজ এ কালারও চেঞ্জ করতে পারো, এটা তোমার ইচ্ছা অনুযায়ী। তো আমরা এরকমভাবে পেজ কালার চেঞ্জ করতে পারি। পেজ বর্ডার, পেজ বর্ডারটা কি, আমরা সাইডে যে বর্ডার আছে সেই বর্ডার। তো আমরা পেজ বর্ডারের জন্য পেজ বর্ডারে ক্লিক করলাম। এখানে দেখো পেজ বর্ডারের ক্ষেত্রে আমাদের কাছে কিছু অপশানস আছে, যেমন প্রিলোডেড এখানে বর্ডার ফাংশনগুলো আছে। ধরো আমি এই বর্ডারটাকে নিচ্ছি, তো আমি এরকমভাবে পেজ বর্ডার এখানে সিলেক্ট করলাম, পেজ বর্ডার চলে এলো। এখান থেকে আমার থিকনেসটা নিতে পারি, কম বেশি করতে পারবে থিকনেসটা, অ্যান্ড ওকে, এখানে বর্ডারটা চলে এলো। তুমি চাইলে এই বর্ডারটাকে চেঞ্জ করতে পারো এখান থেকে, এখানে প্রচুর বর্ডারের অপশানস আছে। ধরো আমি এই অপশানসটাকে নিচ্ছি অ্যান্ড ওকে, এরকমভাবে চেঞ্জ করা যায়। আদারওয়াইজ তুমি যদি চাও, ধরো আমার অনেক সময় কি হয়, আমরা যদি প্র্যাকটিক্যাল খাতা তৈরি করি, অনেক সময় এই সাইডটাতে প্রবলেম করে, এই সাইড লেফট সাইডে অনেক সময় প্রবলেম করে যে প্র্যাকটিক্যাল খাতায় আমাদের এই লেফট সাইডে কিছু দেখা যায় না, তো আমরা অ্যাজ এ লেফট সাইডের এইটাকে সরাতে পারি। ধরো আমি এখানে ক্লিক করছি লেফট সাইড, দেখো লেফট সাইডেরটাকে ইরেজ করে দিলাম, ওকে, অ্যান্ড আমরা ওকে করে দিচ্ছি, তো লেফট সাইডের এটা আমাদের চলে যাবে। তো এরকমভাবে আমরা বর্ডার সিলেক্ট করতে পারবো। তো আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। আজকের ক্লাস শুধুমাত্র পেজ ব্যাকগ্রাউন্ডের উপরে আমাদের ক্লাসটা ছিল। তো পেজ ব্যাকগ্রাউন্ডে আশা করি তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না। যদি কোনো কিছু কনফিউশন থাকে তো প্লিজ কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো তোমরা বুঝতে পারছো কি না। কমেন্ট করো এবং কমেন্টের অ্যান্সার দেওয়ারও চেষ্টা করব নতুন একটা ভিডিওতে। Thank you.